জীবনে প্রথম কোনো পেজ থেকে আমি এরকম কাঁকড়া অর্ডার করলাম এবং এই পার্সেলটা হাতে পাওয়ার পর আমি যখন এটা খুলে দেখেছি আমি অনেক অবাক হয়েছি, কারণ আমি কোনো অনলাইন পেজ থেকে কখনোই এই ধরনের কোনো কিছুই অর্ডার করি না। কারণ আমার জীবনে অনেক বড় একটা শিক্ষা হয়েছিল। একবার আমি একটা পেজ থেকে হাঁস অর্ডার করেছিলাম এবং সেই হাঁসটা যখন আমাকে ডেলিভারি করেছিল আমি প্যাকেট না খুলেই পেমেন্ট করে দিয়েছিলাম এবং সেই হাঁস দিয়ে এত পচা দুর্গন্ধ বের হচ্ছিল। আমি ওই প্যাকেট খোলার পর যখন গন্ধটা পেলাম ওর কাছেই যেতে পারছিলাম না। যাই হোক, ওই ব্যাড এক্সপিরিয়েন্স হওয়ার পর থেকে আমি আর কখনোই কোনো কিছু অনলাইনে অর্ডার করি না। তো অনেক সাহস করে আমি এই পেজটা থেকে কাঁকড়াগুলো অর্ডার করেছিলাম এবং এই কাঁকড়া অর্ডার করার একটা কারণ ছিল, সেটা হচ্ছে আমরা লাস্ট টাইম যে সুন্দরবন থেকে ঘুরে আসছি এবং সুন্দরবন যাওয়ার পরে ওইখানে ওরা আমাদেরকে একটা কাঁকড়া ভুনা করে খাওয়াইছিল। এটা এত মজা হয়েছিল যে আমরা ওইখানকার শেফকে টিপস দিতে বাধ্য হয়েছিলাম যে এত মজা করে উনি কাঁকড়াটা রান্না করেছিল। তারপর আমি বাসায় এসে অনেক পেজে এই কাঁকড়াগুলো দেখেছি, বাট সাহস করে অর্ডার করতে পারি নাই। তো এই পেজটা দেখে আমার কাছে মনে হয়েছিল প্রথমে যে হয়তো বা ট্রাস্টেড হবে বা যেটা দেখাচ্ছে সেটাই হবে। ইভেন আমি ওনাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে দিই ওনাদের সাথে কোনো কথা না বলেই। তো আজকে আমি হাতে পেলাম এবং আমি ওয়েবসাইটে যেমন দেখেছিলাম ঠিক তেমনই ওনারা আমাকে দিয়েছে। আমার কাছে এত ভালো লেগেছে যে নেক্সট টাইম আমি আবার অর্ডার করব।